বন্যার করাল গ্রাসে বিপর্যস্ত পূর্ব মেদিনীপুর জেলার বিস্তীর্ণ এলাকা, এই বিষয়কে অবলম্বন করে একটি প্রতিবেদন রচনা করো, পাঁচ নাম্বার। এটা শুধুমাত্র দশম শ্রেণীর জন্যই ইম্পর্টেন্ট। প্রথমে অবশ্যই একটা শিরোনাম দেবে। আমি এখানে শিরোনাম দিয়েছি বন্যার করাল গ্রাসে বিপর্যস্ত পূর্ব মেদিনীপুর জেলার বিস্তীর্ণ এলাকা। তারপরে অবশ্যই লিখতে হবে নিজস্ব সংবাদদাতা, যে জায়গা থেকে তুমি রিপোর্টটা লিখছো সেই জায়গার নামটা উল্লেখ করতে হবে, কাঁথি, পূর্ব মেদিনীপুর, এবং যেদিনকে প্রকাশ পাবে সেদিনের ডেটটা দোসরা অগস্ট দু হাজার পঁচিশ। গত কয়েকদিনের টানা বর্ষণে পূর্ব মেদিনীপুর জেলার একাধিক ব্লক ভয়াবহ বন্যার কবলে পড়েছে। বিশেষ করে কাঁথি, পটাশপুর, রামনগর ও ভগবানপুর এলাকায় জলস্তর ভয়াবহভাবে বৃদ্ধি পেয়েছে। জলমগ্ন হয়ে পড়েছে গ্রাম, মাঠ ও রাস্তাঘাট। বহু মানুষ ঘরবাড়ি ছেড়ে উঁচু জায়গায় বা ত্রাণ শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। স্থানীয় নদীগুলি জলস্তর বিপদসীমার বহু উপরে উঠে গিয়েছে। খাঁড়ি নদী ও রসুলপুর নদীর বাঁধ ভেঙে বহু এলাকা প্লাবিত হয়েছে। জল ঢুকে পড়েছে ঘরে ঘরে। বহু পরিবার গৃহহীন হয়েছে। পাকা ও কাঁচা রাস্তাগুলি বন্যার জলে ভেঙে গেছে। যোগাযোগ ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে। জেলা শাসক জানিয়েছেন, প্রশাসনের তরফে দ্রুত ত্রাণ ও উদ্ধার কার্য শুরু হয়েছে। এখনও পর্যন্ত পনেরো হাজারেরও বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। জলমগ্ন এলাকায় নৌকো ও এনডিআরএফ দল মোতায়েন করা হয়েছে। শুকনো খাবার, পানীয় জল, ওষুধ ও প্রাথমিক চিকিৎসা পৌঁছে দেওয়া হচ্ছে। তবে বহু এলাকা এখনও উদ্ধার কার্যের বাইরে রয়ে গেছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ায় সাধারণ মানুষ দারুণ সমস্যার মুখে পড়েছেন। প্রশাসনের কাছে দ্রুত পর্যাপ্ত ত্রাণ ও চিকিৎসার দাবি উঠেছে। স্থানীয় বাসিন্দারা সরকারের কাছে বন্যা পরিস্থিতি মোকাবিলায় আরও দ্রুত ও কার্যকরী পদক্ষেপের আবেদন জানিয়েছেন।